রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচনে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বিজয়ী হবে এবং তাদের ভূমিধস বিজয় হবে, এ বিষয়ে কোনো ইখতিলাফ নাই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। এটা প্রতিষ্ঠিত যে নির্বাচন হওয়া জাস্ট আনুষ্ঠানিকতাটা বাকি, শিবিরের বিজয় বাকি নেই। তারেক রহমানের মাথা খারাপ। তারেক রহমানের পোষ্য যারা আছে, পোষ্য কোটা নিয়ে কথা বলা হচ্ছে না, তারেক রহমানের পোষ্য শিক্ষক আছে যারা তারেক রহমানের বিএনপির পোষ্য কোটায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন দায়িত্ব পেয়েছে, এরা নির্বাচন ঠেকানো শিবিরের ভিপিজিএস এটা তো আর ঠেকাতে পারবে না, এটা তারাও জানে। কিন্তু যত দেরিতে শিবিরকে দায়িত্বটা দেয়া যায়, আরে ভাই দেরিতে দিয়ে লাভ কি? যত দেরিতে দায়িত্ব দিবেন তত দেরিতে তো ওদের দায়িত্ব শেষ হবে, ওদের মেয়াদ তো এক বছর। আপনি আর এক মাস দেরি করলে ওরা দায়িত্ব তো এক বছর পালন করবে, এক বছর এক মাস পর ছাড়বে। এখন দ্রুত দায়িত্বটা নিতে পারলে তাড়াতাড়ি ওদের বিদায় হতো, পরবর্তী নির্বাচনের জন্য প্রস্তুতি নিতে পারতেন। কিন্তু না, বিএনপি তারেক রহমান খেলা হচ্ছে নির্বাচন ঠেকাও, স্থগিত করো। আমি আগেই বলেছিলাম যে রাকসু নির্বাচন ঠেকাতে তারেক রহমানের নির্দেশনা রয়েছে, সেই অনুযায়ী বিএনপিপন্থী শিক্ষকরা, বিএনপিপন্থী কর্মচারী কর্মকর্তারা সব ধরনের ষড়যন্ত্র করছে। তারেক রহমানের সূক্ষ্ম পরিকল্পনায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এই অস্থিরতা, শাটডাউন এবং জামাতপন্থী বা জামাত শিবির এরা সর্বোচ্চ চেষ্টা করেছে বা করে যাচ্ছে এখনো সময় মতো নির্বাচনে। কিন্তু খবর হচ্ছে 25 সেপ্টেম্বরের পরিবর্তে রাকসু নির্বাচন হবে 16 অক্টোবর। তারেক রহমান খুশি, বিএনপি খুশি। আরে ভাই এই খুশিতে লাভ কি? আপনি 16 অক্টোবর হলে কি আপনি জিততে পারবেন? আপনার ভোট একটাও বাড়বে? কশিনকালেও না। তা ডিলে করে লাভ কি? একটু মনের খুশি, একটু অপমানটা আস্তে আস্তে হই, এইটা, এছাড়া কিছু না। তো আসলে কোনো সন্দেহ নাই। দেখেন খবর, রাকসু নির্বাচন পেছানোর দাবি ছাত্রদল সহ 5 প্যানেলের। যুক্তি কি? যুক্তি হচ্ছে এই যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শাটডাউন, পোষ্য কোটা নিয়ে ঝামেলা, অমুক তমুক। এখন এই কর্মবিরতি ঘোষণা করেছে কারা প্রথম? জাতীয়তাবাদী শিক্ষক ফোরাম। মানে তারাই শাটডাউন করে, তারাই আবার ওইটার যুক্তি দিয়ে, মানে তাদের যে আব্বা শিক্ষকরা, তারেক রহমানের ল্যাসপেন্সার শিক্ষকরা, তারা নিজেরা কর্মবিরতি ঘোষণা করে, তাদের ছাত্রদল ওইটাকে পুঁজি করে নির্বাচন স্থগিত করার দাবি করে, আর শেষ পর্যন্ত নাটক টাটক করে নির্বাচন স্থগিত 16 অক্টোবর। মানে এটা যে নাটক, এটা কে না বুঝে? এসব নাটক করে কোনো লাভ আছে? আপনাদের ভোট একটাও বাড়বে? এই নাটকের কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদল আরো কিছু ভোট পেত যদি কিছু নাটক না করত। শিক্ষিকার সাথে বেয়াদবি করেছে এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ওদের ভোট কমেছে ভিসির সাথে ছাত্রদল ঢাবি সভাপতির বেয়াদবির কারণে। যেটা তো বেয়াদব, এদেরকে ভোট দেবে কি জন্য? অনেকে ভোট দেওয়ার সিদ্ধান্ত থেকে ফিরে এসেছে। রাজশাহী, চট্টগ্রামও সেম অবস্থা হবে। কে বেয়াদবদের কেন ভোট দেবে? এরা তো বেয়াদব, শিক্ষকের সাথে বেয়াদবি করে। আর শিবির তো ভদ্র, বিএনপি বন্দী শিক্ষকদেরকেও স্যালুট দেয়, রেসপেক্ট করে, স্যার স্যার স্যার। বিএনপি বন্দী, জামাতপন্থী শিক্ষক যেই হোক, শিবিরের কাছে সবাই শিক্ষক, ওস্তাজ, ওস্তাজুল মুহতারাম।
তো দর্শক, তো এই যে নাটকটা কি আবারও আপনাদের সামনে একটু উপস্থাপন করি। যে একটা ইস্যু পেয়েছে, ইস্যুটা হয়তো বা ঘটিয়েছেও Tarique Rahman এর নির্দেশে কেউ, পোষ্যকোটা নিয়ে একটা ঝামেলা মারামারি, এরপরে কর্মবিরতি শাটডাউন, তাও বিএনপি পন্থীরা, তারপরে ওইটাকে পুঁজি করে ছাত্র দলের দাবি নির্বাচন পেছাও। নির্বাচনই Tarique Rahman এর এখন ভয়, বিএনপি নির্বাচনকে ভয় পায়। তারা যে ফেব্রুয়ারিতে নির্বাচনের দাবি করে ওটা ভুয়া। কিসের ফেব্রুয়ারিতে নির্বাচনের দাবি? অক্টোবরের পর স্থানীয় সরকার নির্বাচন হবে, তারপরে দেখবো যে নির্বাচন আপনারা চান কিনা। ফাজলামি শুরু করেছেন। তো দর্শক, রাকসু নির্বাচন পেছানোর দাবি ছাত্রদল সহ 5 প্যানেল, বিএনপি কিছু ডামি প্যানেল আছে। আর এখন তো বিএনপির বন্ধু বামপন্থীরা, বামপন্থীরা সব জায়গায় আছে বিএনপির সাথে, ছাত্র দলের সাথে বামপন্থীরা আছে। এরকম বামপন্থীদের আরো যত আছে তাদেরকে নিয়ে জোট করো, শিবিরে ভোট বাড়বে। শিবির তো এইটাই চায় যে বিএনপি বামপন্থীদের কোলে উঠুক। শিবিরে কিছু মনের প্রত্যাশা আছে। শিবিরের ছেলেদের সাথে যখন মাঝে মাঝে কথা বলি, ওরা বলে যে ভাই, বিএনপিতে যদি ফজু পাগলার মতো দুই চারটা নেতা থাকতো, আমাদের কত কষ্ট যে কমে যেত, অটোমেটিক্যালি ওদের ভোট কমতো আর আমাদের ভোট বাড়তো। আবিদের মতো কিছু অযোগ্য ছেলে যদি নমিনেশন পেত, আমাদের কষ্ট যে কত কম হতো। যেমন ডাকসুতে আবিদ যে ছেলেটা ভিপি ক্যান্ডিডেট, ওর মতো একটা অযোগ্য থার্ড ক্লাস ছেলে না হয়ে যদি হামিমের মতো স্মার্ট ছেলে যদি ভিপি ক্যান্ডিডেট হতো, মানে ছাত্রদলের জিএস ক্যান্ডিডেটের মতো ভিপি ক্যান্ডিডেটও যদি স্মার্ট হতো, তাহলে শিবিরকে আরো বেশি কষ্ট করতে হতো এবং ওরা এগিয়ে থাকতো। এগিয়ে বলতে শিবিরের চেয়ে বেশি ভোট পেত তা না, কিন্তু ওদের অবস্থান আরো ভালো হতো। কিন্তু আবিদ ছেলেটার বডি ল্যাঙ্গুয়েজ, অ্যাপিয়ারেন্স, কথাবার্তা এগুলোতে ভোট কমে, কেমন কেমন লেডিস লেডিস আচরণ। আর হামিম ছেলেটা স্মার্ট, এখনো স্মার্টনেসের পরিচয় দিয়ে যাচ্ছে পরাজয়ের পরেও, এবং সামনে হামিমের ভবিষ্যৎ উজ্জ্বল। ডাকসুতে যদি নির্বাচনের সুযোগ নাও পায় হামিম, ও জাতীয় নির্বাচনে নিশ্চিত ভালো করবে এবং ভালো ইমেজের নেতা, এবং ওকে জামাত শিবিরের লোকজন পছন্দ করে যে না, আমাদের প্রতিদ্বন্দ্বী ঠিক আছে, কিন্তু স্মার্ট ছেলে, পলিটিশিয়ান এবং যোগ্য পলিটিশিয়ান, ভালো মানুষ, রাজনৈতিক প্রতিহিংসা হারালে মানি মানি না, এটা না। কারণ রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যেটা হচ্ছে, স্লোগান উঠেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যে হারার ভয়ে খেলবো না, এই হচ্ছে এখন শিবিরের স্লোগান ছাত্রদলের বিরুদ্ধে, যে ছাত্রদল এরা পরাজিত হবে, এজন্য বলছে আমরা খেলবো না। এটা Tarique Rahman এর থিওরি। আপনি মনে রাখবেন যে ছাত্রদলের কোনো স্বাধীনতা নাই, নির্বাচন বর্জন করবে না কি করবে, পেছানোর দাবি, এগুলো নিয়ে ওরা Tarique Rahman যা বলে দেয় সেটা। ওরা গার্লফ্রেন্ডের সাথে ডেট করতেও যেতে পারে না Tarique Rahman নির্দেশনা ছাড়া। অতএব দর্শক, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যা ঘটেছে, এই যে নাটক, সব কিছুর কলকাঠি নাড়ছেন Tarique Rahman. নির্বাচন পেছানোর ষড়যন্ত্র করছেন Tarique Rahman, লন্ডনে বসে ষড়যন্ত্র করছেন বাংলাদেশ নিয়ে। লন্ডনীয় ষড়যন্ত্রে বাংলাদেশ আটকে থাকবে না।
বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাবে, রাকসু নির্বাচন হবে, শিবির জিতবে, এটাই ফাইনাল, টুডে আর টুমরো। অল্প কিছুদিন ডিলে করে জাস্ট মানসিক সান্ত্বনা, শিবিরের দায়িত্ব গ্রহণে একটু অপেক্ষা, কিন্তু ওদের পরিণতি যে আরো ভয়াবহ হচ্ছে। এই কয়দিনে যে আমরা প্রমাণ করব যে Tarique Rahman ষড়যন্ত্রকারী, নির্বাচন বানচালে ষড়যন্ত্র করছেন বাংলাদেশে পরাজয়ের ভয়ে, আমরা যে এই কয়দিনে প্রমাণ করব Tarique Rahman পরাজয়ের ভয়ে বাংলাদেশে আসেন না, তারেক রহমানের পায়ের তলে মাটি নাই, তারেক রহমানের জনপ্রিয়তা নাই, Tarique Rahman নিজে এমপি হতে পারেন কিনা কে জানে। এটা খালেদা জিয়া না যে দাঁড়ালেই হয়ে যাবেন, আর সেই যুগ নাই। Tarique Rahman তো কোনোদিন এমপি মন্ত্রী হতে পারেন নাই, সামনে তিনি দাঁড়ালে কি অবস্থা হবে কে জানে। চারদিকে যেরকম জামাত শিবির জোয়ার, তারেক রহমানকে নিয়ে আমার আশা নাই। 50-60টা সিট পেতে পারে, নাসিরউদ্দিন পাটোয়ারি বলেছে না, বিএনপির কলেজে কাঁপন ধরেছে নাসিরউদ্দিন পাটোয়ারির বক্তব্যে, এটাই সত্য। বিএনপি বন্ধুহীন হয়ে পড়ছে, ভারত বাংলাদেশ অকার্যকর হয়ে পড়ছে। সাদিক কায়েমদের পুরো ডাকসুকে ডেকে সংবর্ধনা দিচ্ছে চাইনিজ রাষ্ট্রদূত, চাইনিজ এম্বাসি ইন বাংলাদেশ। তার মানে কি, যাদের টাকা আছে একমাত্র চীন বাংলাদেশে টাকা দেয়, ভারত চারানাও দিতে পারবে না। তারা জামাতকে চায়, শিবিরকে পিক করছে, বিএনপিকে চায় না। চাইনিজ রাষ্ট্রদূত আমিরে জামাতের সাথে গাজীপুরে প্রোগ্রাম করেন, ওই সময় বিএনপি নেতা নেত্রীরা ভারতীয় এম্বাসিতে গিয়ে ভারতীয়দের সাথে ডলাডলি করেন। তা বাংলাদেশে ভারতপন্থীদের উত্থান আর হবে না, বিএনপি ভারতপন্থী। অতএব দর্শক, খেলা জমে উঠেছে, তারেক রহমানের ষড়যন্ত্র ব্যর্থ হবে।